প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস মুখে মুখে যাই বলুন আওয়ামী লীগকে নিয়ে তিনি একটা চাপ অনুভব করেন আর পৃথিবীতে যে গণতান্ত্রিক দেশগুলো আছে তারা চায় সেখানে গণতন্ত্র চর্চা হোক অব্যাহত থাকুক আর এজন্য সকল দলের রাজনীতিতে মিলেমিশে থাকা সমাজে ধর্ম বর্ণ রাজনৈতিক পরিচয়ে যে বিভক্তি আছে সেগুলোর বাহিরে সবাই একটা শান্তির সমাজ প্রতিষ্ঠার স্বপ্ন দেখেন বা লক্ষ্য দেখেন গণতন্ত্রের মিনিংস্টে হচ্ছে এটা তো বাংলাদেশে এই মুহূর্তে ঠিক ক্ষমতার শেষ প্রান্তে ডক্টর ইউনুস ক্ষমতা ছাড়ার আগে আওয়ামী লীগের ব্যাপারে চিহ্ন তৈরি হয়েছে আওয়ামী লীগ যদি এই কাজটা করত তাহলে কি তিনি এই ট্রুথ অ্যান্ড রিকনসিলেশনের উদ্যোগ নিতেন ট্রুথ মানে হচ্ছে কি সত্য অ্যান্ড মানে এবং আর রিকনসিলেশন এটার এটা আপনার যেই ইংরেজি অর্থ আসে যে পুনরায় মিলন সোজা সাপটা এটা ব্যাখ্যা হবে বিশ্লেষণ হবে কেন আওয়ামী লীগের ব্যাপারে ট্রুথ অ্যান্ড রিকনসুলাইশনের উদ্যোগের কথা সামনে আসলো এটা শুরুটা হয়েছে দক্ষিণ আফ্রিকা আপনার খেয়াল আছে নেলসন ম্যান্ডেলা সারা পৃথিবীতে খুবই বিখ্যাত একজন মানুষ দক্ষিণ আফ্রিকাতে বর্ণবাদ নিয়ে অনেক লড়াই হয়েছে ঝগড়া হয়েছে বিভক্তি হয়েছে পরবর্তী সময়ে নেলসন ম্যান্ডেলার নেতৃত্বে একটা সিস্টেম গড়ে উঠছে সেখানে যারা অত্যাচার করছে অন্যায় করছে তারাও বিপদে ছিল যেমন বাংলাদেশ আওয়ামী লীগের এখন যারা এই লেভেলের আছে অনেকে প্রশাসন সামরিক বেসামরিক জনগণ জনতা রাজনৈতিক নেতা পলায়ন অবস্থায় আছে একটা অস্থিতিশীল পরিবেশ প্রতিশোধের চিন্তা সবার মাথায় দক্ষিণ আফ্রিকায় তৎকালীন প্রেক্ষাপটে এই বিষয়টা ছিল তো ন্যালসুন ম্যান্ডেলা তিনি ক্ষমতায় যাবার পর ট্রুথ অ্যান্ড রিকনসিলেশনের উদ্যোগ নিয়েছিলেন আর এর মাধ্যমে যারা অপরাধী তাদের জন্য একটা চাপ ছিল যে তুমি সত্যটা বলো তারপর সেটা একটা বিচার হয়েছে বিচারের পরে পুনর্মিলন হয়েছে আবার পুরা সমাজ একটা জায়গায় আসা বাংলায় যদি আমরা সোজা বলি আওয়ামী লীগের পুনর্বাসন রাজনৈতিক দল হিসাবে তাদের যে রাজনৈতিক কার্যক্রম আছে নিষেধ সেটা হয়তো উঠে যাইত যদি আওয়ামী লীগ একটা কাজ করত ডক্টর ইউনুস তিনি হয়তো এই উদ্যোগ নিতেন এমনকি এটা নিয়ে এই অন্তর্বর্তী সরকার গঠিত হবার পর উপদেষ্টা আসিফ নজরুল স্যার তিনি কিন্তু এই উদ্যোগের কথা বলছিলেন যে দেশে শান্তি প্রতিষ্ঠায় এটা দরকার কিন্তু এইটার জন্য যে প্রধান উপাদান বিরিয়ানি রান্দেন খিচুড়ি রান্দেন ভাত রান্দেন প্রধান উপাদান কি চাল তো এই ট্রু দেন রিকনসিলাইশন এইটার প্রধান উপাদান উপাদান হচ্ছে অনুতপ্ত হওয়া ক্ষমা চাওয়া যেটা আওয়ামী করে নাই আর শেখ হাসিনার সর্বশেষ যেই ভাষণগুলো আসছে বা আওয়ামী লীগের যে ফেসবুক লাইভ আমরা দেখি বিভিন্ন সময় সেটা দেখে মনেই হয় না তারা ক্ষমাবা অনুতপ্ত হবে কারণ তাদের পয়েন্ট অফ ভিউ মেটিকুলাস ডিজাইন ছিল ডক্টর ইউনুস আর এটার পিছনে তিনি নিজেই বড় ভূমিকা রাখছেন আর এখানে যারা বিক্ষোভ করছেন এখানে পুলিশ মানুষকে মারে নাই ভেতর থেকে একটা টিম বিভিন্ন দেশের এজেন্ট পাকিস্তানের চর এরাই এই ঘটনাগুলো ঘটাইছে শেখ হাসিনা সরকারকে উচ্ছেদ করার জন্য রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে আগুন দিছে থানাতে আগুন দিছে পুলিশ শেষ করে দেওয়া হয়েছে সো ইট ওয়াজ এ ম্যাটিকুলাস ডিজাইন এই কারণে তারা ক্ষমা চাইবে না মেন্টালিটি কিন্তু এটাই তবে তাদের জন্য একটা সুযোগ ছিল যদি এই মেন্টালিটি থেকে বের হয়ে অন্য কোনো মেন্টালিটি যেত তাও কার কাছে বলতেছেন ডক্টর ইউনুস উনি বলছেন যে আমরা দেখলাম যে গতকাল গত পরশুদিন প্রথম প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন ডোনাল্ড ট্রাম্প প্রশাসনে দায়িত্ব পালনকারী যুক্তরাষ্ট্রের সাবেক দুই জ্যেষ্ঠ কূটনীতিক একজন হচ্ছে আপনার অ্যালবার্ট গম্বিস এবং আরেকজনের নাম হচ্ছে মস ট্যাম হঠাৎ করে কেন ডোনাল্ড প্রশাসনের ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের আওয়ামী লীগের বিষয়ে এই ধরনের উদ্যোগের চিন্তা বা মেন্টালিটি প্রশ্ন কিন্তু আমেরিকাই দিছে বলা হচ্ছে যে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাক্ষাৎকারে দুই কূটনীতিক গত দেড় বছরে প্রধান উপদেষ্টার প্রথমে পাম্পটি দিয়েছেন এরপরে তারা চাইছে যে দক্ষিণ আফ্রিকার আদলে বাংলাদেশে টুইথ অ্যান্ড রিকনসিলেশনের উদ্যোগ গ্রহণ করা সম্ভব কি না অর্থাৎ আমেরিকা আওয়ামলীকে ফেরাতে চাচ্ছে স্পষ্ট না এটা ডক্টর ইউনুস প্রস্তাব দেন আমেরিকাই প্রস্তাব দিছে তো আমেরিকাতে আওয়ামী লীগের বেশ কিছু লবিং ফার্ম কাজ করে যাচ্ছে ডক্টর ইউনুসের উপর ট্রাম্প নিজেও বিরক্ত পছন্দ করেন না এটা ব্যক্তিগত একটা ইস্যু থেকা নেলসন ম্যান্ডেনা তিনি আবার ডক্টর ইউনুসের বন্ধু ছিলেন তো সেই জন্যই বলছে আপনার বন্ধুতে এরকম একটা উদ্যোগ নেছে আপনি তো রাষ্ট্র ক্ষমতায় বসলেন তো আপনি নিজেও আওয়ামী লীগের নির্যাতনের বিভিন্নভাবে শিকার হয়েছেন এখন আপনি কি এই ধরনের উদ্যোগ নেবেন ডক্টর ইউনুস ইন্টারন্যাশনাল খেলোয়াড় তো তিনি বলছেন যে প্রয়াত ন্যালসন ম্যান্ডেলার একজন বন্ধু হিসাবে আমি দক্ষিণ আফ্রিকার ছুথ অ্যান্ড রিকনসিলেশনের প্রক্রিয়া ঘনিষ্ঠভাবে দেখেছি তবে তৎকালীন ফ্যাসিস্ট শাসক আওয়ামী লীগ তাদের অপরাধ অস্বীকার করে যাওয়ায় এই মুহূর্তে বাংলাদেশে সেই ধরনের উদ্যোগ গ্রহণ করার দেখছেন সম্ভাবনা তিনি না তিনি বলছেন যে সময় এখনো উপযুক্ত নয় কোথা থেকে শুরু করবেন ট্রুথ অ্যান্ড রিকনসিলেশন তখনই সম্ভব যখন কেউ স্বীকার করেছে সে ভুল করেছে নিজের অপরাধের জন্য অনুতপ্ত হয় অনুশোচনা প্রকাশ করে কিন্তু এখন পর্যন্ত তাদের কোনো অনুশোচনা নেই কোনো অনুতাপ নেই বরং তারা দাবি করছে যে যারা নিহত হয়েছে সবাই সন্ত্রাসী তাদের অপরাধের বিপুল পরিমাণে প্রমাণ পেয়েছে বা রয়েছে তারা যা করেছে সম্পূর্ণ বর্বরচিত অপরাধ তবু তারা সম্পূর্ণ অস্বীকারের অবস্থানেই রয়েছে অর্থাৎ আমেরিকা আপনার আওয়ামী লীগের রাজনীতির ব্যাপারে আগ্রহী আবার শেখ হাসিনার সর্বশেষ একটা বক্তব্য আমার নিজের কাছে আশ্চর্য লাগছে সম্ভত ওই দেখেন যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল বিএনপি জামাত পুরা সিস্টেম বিএনপি জামাতের পুরো সিস্টেমটাই আমেরিকাতে কানেক্ট ছিল মার্কিন প্রশাসনের মধ্যে কথা বলা তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় প্রতিদিন প্রশ্ন করা হিরো আলমে মারছে কারে থাপ্পড়াইছে যে আলমের পরে আমেরিকাছে এটা নিয়ে আর আমেরিকাতে আলোচনা হয় নাই তো এরকম অনেক কিছু কিন্তু হয়েছে বিবিসির সাক্ষাৎকার নিছে স্টেট কাজ করছে আবার ক্ষমতার প্রেক্ষাপটে আওয়ামী লীগ তখন আমেরিকারে অনেক বক্তব্য একদম আওয়ামী লীগের পিটার হাসটা তো পিটার পাতি হাস তাই ফেলার ক্ষমতার পরিবর্তনের হাসিনা দাবি করতেছিলেন যে আমেরিকা স্যান্ড পানি লোক তো আমি স্যান্ড পানি নাই যার কারণে আমাকে করা হয়েছে ইমরান খানের একটা সিস্টেমে আমাকে ডিপ স্টেট কাজ করা সরাই দিছে এমনকি ভারতীয় গণমাধ্যম ডিপ স্টেটের এর ভূমিকা নিয়ে কথা বলছে ট্রাম্প ক্ষমতা আসার পরে বলছে বাংলাদেশে বেশ কিছু এনজিও মিলিয়ন মিলিয়ন ডলার আনছে যারা ডিপ স্টেটের পক্ষে কাজ করছে অর্থাৎ এখানে আমেরিকার হাত ছিল কয়েক মাস আগে হঠাৎ করে সাবেক কি সভানেত্রী শেখ হাসিনা তিনি বলে দিলেন যে এই ঘটনায় আওয়ামী লীগের কোনো হাত নাই তখনই মনে হয়েছে আবার শেখ হাসিনার সাথে একটা ব্যক্তি সম্পর্ক আছে ট্রাম্প কিন্তু এগুলোকে মূল্যায়ন করে লাইক উত্তর কোরিয়া ধরেই না ট্যাক্স টুক্সও বাড়ায় না তো সেখান থেকে লবিং ফার্ম আওয়ামী লীগের অবস্থান ডক্টর ইউনুসের সাথে অপছন্দের বিষয় রাজনীতিতে তখন তারা বলছে যারা মজদুম ছিল বিএনপি জামাত তাদের পক্ষে এখন আওয়ামী লীগ মজদুম আমেরিকা মনে করে তাদের গণতন্ত্রের স্বাধীনতা থাকা উচিত রাজনীতি করার অধিকার থাকা উচিত সো একমাত্র উপায় হচ্ছে দক্ষিণ আফ্রিকার সেই উদাহরণ আমেরিকার এই ট্রাম্প প্রশাসনের সাবেক দুই জ্যেষ্ঠ কর্মকর্তা তারাই দিচ্ছেন ডক্টর ইউনুস রে তবে ডক্টর ইউনুস ওই পয়েন্টে ব্যবহার করছেন যেটা কি বলা হয় যে আওয়ামী লীগের বর্তমান অবস্থা তার মানে আমেরিকা আওয়ামী লীগকে নিয়ে ভাবছে আমরা যারা আজকের দিনে মনে করছি শেখ হাসিনার কি ফিরা জীবনে সম্ভব আসলে কিন্তু সম্ভব শেখ হাসিনার পতন যেমন অসম্ভব থেকে সম্ভব হয়েছে এখানে আপনি যা দেখছেন পেছনে কত ডিজাইন এখন তো অনেক কিছু আমরা নিজেরাই দেখতেছি যে কারা কোন টিম ছিল কে কোথায় থেকে বলটা খেলছে আওয়ামী লীগ কোথায় ঢুকে গেছিল আওয়ামী লীগেরও ভুল ছিল অন্যায় ছিল সবকিছু কিছু মিলে ঘটনা ঘটছে আর পেছন থেকে অর্থলগ্নি সিস্টেমকে ইমপ্লিমেন্ট করা আমেরিকা করছে সো আমেরিকা যদি আবার কখনো চায় ভারত টারত মিলা এরা ভাই যে কোনো কিছু ঘড়াইতে পারে এটা আমেরিকা আর এটা বাংলাদেশ ভালো থাকুন আসসালামু আলাইকুম